আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের Swopner barir construction আপনাদের স্বাগতম। এটা আমাদের নতুন চ্যানেল, এটা সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা সবাই। বাড়ির মডেল এবং বাড়ি কীভাবে তৈরি করতে হবে একটি সঠিকভাবে নির্মাণের জন্য যা যা প্রয়োজন ইঞ্জিনিয়ার ব্যতীত যাতে আপনারা নিজে থেকে সেটা দেখাশোনা করতে পারেন, সেটা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আমরা আজকে দোতলা থেকে তিনতলা ফাউন্ডেশনের জন্য ব্যাচ ঢালাই কীরকম হতে হবে, ব্যাচের রড কতটুকু রাখবে এবং ব্যাচ কতটুকু দিতে হবে, কিভাবে কাজগুলো সম্পূর্ণ করতে হবে সেটা সম্পর্কে আজকে আপনাদের ধারণা দিব। একটা বাড়ি নির্মাণের ক্ষেত্রে সবার আগে প্রয়োজন দক্ষ মিস্ত্রি, কারণ মিস্ত্রি যদি দক্ষ না থাকে তাহলে বাড়ি সবসময় দুর্বল থাকবে। আপনি যতই চেষ্টা করেন আপনার সফলতা সব বৃথায় যাবে। তাই সবসময় চেষ্টা করবেন একজন ভালো মিস্ত্রি নিয়ে আসতে, তাহলে আপনার বাড়িটা আর গঠন বা কাঠামোগত দিক দিয়ে সুন্দর হবে। সবসময় মনে রাখবেন একটি বিল্ডিংয়ের ক্ষেত্রে সবার আগে প্রয়োজন ব্যাস, কারণ ব্যাস যদি মজবুত না থাকে তাহলে বিল্ডিং ধসে পড়ার সম্ভাবনা আছে, কারণ সম্পূর্ণ বিল্ডিংয়ের লোডই ব্যাস বহন করে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ব্যাস কীরকম হতে পারে। দেখেন এখানে প্রত্যেকটা সাইডে ছয় ইঞ্চি করে বাঁকানো আছে এবং মাথায় তিন ইঞ্চি, কারণ মাথায় তিন ইঞ্চি এই কারণে বাঁকানো আছে, এটা যদি বাঁকানো না থাকে তাহলে সম্পূর্ণ লোড নিচের তিন ইঞ্চি ঢালাইয়ের উপর পড়ে, আর ওরকম বাঁকানো থাকলে সেটা পড়ে না, সম্পূর্ণ ব্যাসের উপরে পড়ে, যার ফলে বিল্ডিং স্ট্রাকচারালভাবে অনেক বেশি মজবুত থাকে। এখন আমরা চলে যাই পিলারের রিংয়ের প্রতি। রিং সবসময় মনে রাখবেন একশো তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেলেই এরকমভাবে বাঁকানো থাকবে, কারণ এরকমভাবে যখন বাঁকানো থাকে তখন ভূমিকম্পের সময় এরা মজবুত হয়ে শক্তভাবে ধরে রাখে, যার কারণে বিল্ডিং খুবই মজবুত থাকে। আর সবসময় খেয়াল রাখবেন রিংগুলোর আর যে বাঁকানো অংশটা আছে সেটা এক জায়গায় না পড়ে, সেটা ধাপে ধাপে প্রত্যেকটা কানিতে পড়ে, তাহলে পিলারটা বেশি মজবুত হবে। আর দোতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে ব্যাসের মাটির খনন সর্বনিম্নে চার ফুট রাখতে হবে এবং তিনতলার ক্ষেত্রে সর্বনিম্নে পাঁচ ফুট রাখতে হবে, তাছাড়া বিল্ডিংটি মজবুত হবে না। এখন চলে আসি ব্যাস এবং কলামে কত এমএম রড ব্যবহার করতে হবে। ব্যাসে সাধারণত বারো এমএম এর রড ব্যবহার করলেই হবে, কিন্তু কলামে চারটি ষোলো এমএম এবং দুইটি বারো এমএম রড ব্যবহার করতে হবে এবং মাঝের কলামে ছয়টি ষোলো এমএম রড ব্যবহার করতে হবে। আর তিনতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে সব জায়গায় ষোলো এমএম এর ছয়টি এবং মাঝের পিলারে ষোলো এমএম এর আটটি রড ব্যবহার করতে হবে। এভাবেই আপনাদের বিল্ডিংটি মজবুত হবে। ব্যাসের নিচে কলামের রড কীভাবে বাঁকাতে হবে? প্রথমে আপনাদের চার ইঞ্চি রড মাথা থেকে বাঁকিয়ে নিতে হবে, এরপর চার ইঞ্চির ওখান থেকে মাপ নিয়ে আঠারো ইঞ্চি রড বাঁকা করতে হবে, তাহলেই আপনার বিল্ডিং মজবুত হবে।
আর সবসময় মনে রাখবেন, দোতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে দশ বাই দশ ইঞ্চির পিলার দিলে হবে, কিন্তু তিনতলা যদি হয় তাহলে দশ বাই বারো ইঞ্চির পিলার হবে। আর দোতলা বিল্ডিংয়ের ক্ষেত্রে মিডিলে পিলার বারো বাই বারো ইঞ্চি দিতে হবে এবং তিনতলার ক্ষেত্রেও বারো বাই বারো দিলেই চলবে। আর সবসময় মনে রাখবেন, ব্যাসের নিচে ইট বিছাবেন না, কারণ ইট বিছালে যখন আপনারা ঢালাই করেন সেক্ষেত্রে ঢালাইয়ের মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, ঢালাইটা নিচে যাওয়ার ফলে নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা তিন ইঞ্চি ঢালাই দিয়ে রাখবেন, এর উপরে তিন ইঞ্চির ব্লক বসিয়ে তার উপরে ব্যাসটা বসাবেন, তারপরে আপনারা এক ফুট ঢালাই করবেন। আর ব্যাসের রডের ক্ষেত্রে আপনারা চার সেটের রড পাঁচ ইঞ্চি বাঁকা করবেন এবং সম্পূর্ণ মিলে মোট পাঁচ ফুটের রড কাটবেন এবং এবং মিডলের ক্ষেত্রে ছয় ফুটের রড কেটে নিয়ম অনুযায়ী বসাবেন। এরপর ব্যাসের রডের গ্যাপগুলো সর্বনিম্নে চার পাঁচ ইঞ্চি অথবা চার ইঞ্চি রাখবেন, কারণ এর থেকে কাছে দিলেও আপনাদের খরচ বেশি হবে এবং দূরে দিলে সমস্যা হতে পারে। আর ব্যাচের রডগুলো যেভাবে বাঁকানো দেখানো হয়েছে ঠিক এভাবে বাঁকালে সর্বোচ্চ ভালো হয়। আর এটা মনে রাখতে হবে, আপনাদের যে ব্যাচ ঢালাইয়ের পর যে শর্ট কলম ঢালাইটা দেওয়া হবে সেটা সর্বোচ্চ ছয় ফুট, এর উপর হলে ভালো নয়, কারণ ছয় ফুটের উপরে ভীম ঢালাই হবে এবং এর উপরে গেলে বিল্ডিংটি দুর্বল হতে পারে এবং পরবর্তীতে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা যদি এই নিয়ম ফলো করেন তাহলে আপনাদের ব্যাচ ঢালাই সম্পূর্ণভাবে ভালো হবে। আর সবসময় মনে রাখবেন, একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব তেরো থেকে চোদ্দো ফুট হবে, কারণ এর থেকে বেশি হলে নয় রড বাড়াতে হবে অথবা কলমের ব্যাস বাড়াতে হবে, ঢালাইয়ের অংশটুকু বাড়াতে হবে। এই নিয়মে বিল্ডিংটি ব্যাস ঢালাই সম্পূর্ণ করলে বিল্ডিংটি সম্পূর্ণ ভালো থাকবে। দেখা হবে বিল্ডিংয়ের নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।